এর আগে পর্যন্ত সম্ভাবনা বলেছি, কিন্তু
রায় হতে পারে, কীরকম কার পক্ষে রায় হতে পারে, এটা আপনারা কি?
ডেথ ট্র্যাপে ঢুকে গেছে, মরণ ফাঁদে সরকার ঢুকে গেছে। অগাস্ট আর সেপ্টেম্বরে 8টা হিয়ারিং হয়েছে।
আমি সুদীপ, আপনারা দেখছেন Times of Hindu. আর আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে সরকারি কর্মচারী পরিষদের প্রেসিডেন্ট দেবাশীষ বাবু, দেবাশীষ শীল। হ্যাঁ দেবাশীষ বাবু, প্রথমেই তো Times of Hindu তে আপনাকে স্বাগত। যেটা আপনাদের ডিএ রায় অলরেডি আপনাদের হচ্ছে সরকার পক্ষ সবার সব রকম বলা হয়ে গেছিলো, খালি রায়দানটা আপনাদের স্থগিত রেখেছিল। যেটা দুর্গাপুজোর পরে কোর্ট খুললেই কথা ছিল যে ডিএর রায় ঘোষণা যাবে, কিন্তু দেখা যাচ্ছে দুর্গাপুজোর পরে দিওয়ালিও চলে গেল, কোর্টও খুলে গেছে, প্রায় নভেম্বরের মাসের আজকে 20-21 তারিখ মাঝামাঝি হয়ে গেছে, এখনো পর্যন্ত ডিএর রায় ঘোষণা হলো না। তো আপনাদের কি মানে কি হচ্ছে একটু যদি বলেন।
আমি আপনাদের বরাবরই বলে এসেছি যে পুজোর পরেই যে ডিএ রায় বেরোবে এমন নয়। পুজো এবার সুপ্রিম কোর্টে দুর্গাপুজো অনেকদিন ছুটি ছিল, দেওয়ালিও ছিল, দেওয়ালির পরে রায়টা বেরোতে পারে সম্ভাবনা আছে বলেছিলাম। বেরোবেই, এই বেরিয়ে গেল, কালকেই রায় আসছে, এরকম কোনো কথা কিন্তু আমি আপনাদের বলিনি। কারণ আমাদের দিল্লিতে যিনি অ্যাডভোকেট অন রেকর্ড আছেন তিনি আমার সঙ্গে নিয়মিত যোগাযোগের সূত্রে উনি বলেছেন যে সচরাচর 2.5 মাসের আগে সুপ্রিম কোর্টে যে জাজমেন্টগুলো রিজার্ভ থাকে সেগুলো রায় হয় না। সেই সুবাদে 8ই সেপ্টেম্বর মামলাটা শুনানি সম্পূর্ণ হয়েছে, হিয়ারিং কনক্লুডেড হয়ে জাজমেন্ট রিজার্ভ। তাহলে আপনার 8ই সেপ্টেম্বরের পর থেকে আপনি ধরলে এখন ঠিক 2.5 মাসের জায়গায় এসছে। তো আমাদের ধারণা এবং মোটামুটিভাবে আপনি বলতেই পারেন, আজকে একটু জোর দিয়েই বলতে পারি যে আগামী সপ্তাহে কি তার পরের সপ্তাহে রায় বেরোচ্ছে, মোটামুটিভাবে এটা আমরা জোর দিয়েই আপনাকে বলতে পারি। এর আগে পর্যন্ত সম্ভাবনা বলেছি, কিন্তু এখন বলছি যে আগামী সপ্তাহে কি তার পরের সপ্তাহে রায়টা বেরিয়ে যেতে পারে, সেটা খুব পরিষ্কার হয়ে আসছে, সেটা সম্ভাবনা উজ্জ্বল।
মানে নভেম্বর মাসের শেষের দিকে হয়ে যাবে আপনি
হয় নভেম্বরের শেষের দিকে, নয় ডিসেম্বরের ফার্স্ট উইকে রায়টা বেরিয়ে যাবে।
আর রায়টা হলে পরে কীরকম কী রায় হতে পারে, কীরকম কার পক্ষে রায় হতে পারে, এটা আপনারা কি মনে করছেন?
রায় দেখুন, আগেও তো আমরা বলেছি যে প্রচুর শুনানি হয়েছে, 2 বছরের উপর ধরে মামলাটা চলেছে। সেই সময় প্রথম দিকে মামলার খালি তারিখ পড়েছিল। আমাদের ব্যারিস্টার মাননীয় PS পাটোয়ালিজি এই রকম তারিখের পর তারিখ চলাকালীন মাঝে একবার এসে খুব জোরালোভাবে সওয়াল করেছিলেন যে ডিএ ম্যাটারটা এমন কোনো বড় ম্যাটার নয়, এবং এর আগে কলকাতা হাইকোর্ট ও ট্রাইব্যুনালে সরকার বারবার না দেওয়ার যুক্তি দেখিয়েও টেকাতে পারেনি, খারিজ হয়ে গেছে। অতএব এটা বেশি দিনের সময় নয়, আপনারা তাড়াতাড়ি শুনানি করুন। মূলত পাটোয়ালিজির ওই বক্তব্যের জের ধরেই আজকে কিন্তু তারপরে আপনারা দেখেছেন অগাস্ট আর সেপ্টেম্বরে 8টা হিয়ারিং হয়েছে।
এই যে 8টা হিয়ারিং, অর্থাৎ জজ সাহেবরা পরিষ্কার বলে দিয়েছিলেন যার যা বক্তব্য আছে সরকারের পক্ষে আমাদের পক্ষে, যে যার যা বক্তব্য আছে আমি সব শুনবো, এমন যেন না হয় যে কেউ অভিযোগ করে যে আমার বক্তব্য বলতে দেওয়া হয়নি। তাহলে 8টা হিয়ারিং যখন হয়ে গেছে তখন সেই মামলাটা সরকারের করা স্পেশাল লিভ পিটিশন কিন্তু আর অ্যালাউ হওয়ার কোনো জায়গা নেই, পুরো শুনানি হয়ে গেছে। অ্যালাউ হলে আগেই হতো, তারপরে এই শুনানিগুলো হতো, কিন্তু শুনানিটা পুরো হয়ে গেছে। কেন ডিএ, কেন এআইসিপিআই অনুযায়ী ডিএ, আমরা সবিস্তারে বলেছি। এমনকি সরকার এআইসিপিআই অনুযায়ী ডিএ দেবো না বলতে গিয়েও কিন্তু নিজের ফাঁদেই ঢুকে পড়েছে যে এআইসিপিআই ডিএ দিতে হবে। কাজে এখন কেবল সরকারের করা স্পেশাল লিভ পিটিশনটা ডিসমিস হয়ে যাওয়ার অপেক্ষা আমরা বসে আছি। অর্থাৎ সুপ্রিম কোর্ট একটা অনেকটা লম্বাই রায় হবে, অনেক কিছু রেফারেন্স তারা টানবেন, প্রত্যেকের বক্তব্যের নির্যাসটা তারা তুলে ধরে শেষ পর্যন্ত যে কথা আপনাদের আমি আগেও বলেছি যে ষষ্ঠ বেতন পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএনএ মামলা, সেই পঞ্চম বেতন কমিশনের শুরুটাই কিন্তু হয়েছিল এআইসিপিআই 537 এই ইজুয়াল টু 1962 1000 এই ইন্ডেক্সটা ধরে, অর্থাৎ এআইসিপিআই ধরে। পরবর্তী তারপরে যখন পঞ্চম বেতন কমিশন শেষ হয়ে ষষ্ঠ বেতন কমিশন এলো, তখনও কিন্তু এআইসিপিআই ধরে ডিএটা 125% ধরা হয়েছিল। কাজেই মাঝখানে আমি আগেও এআইসিপিআই পরেও সিপিআই, মাঝখানে এআইসিপিআই নেই, এই যুক্তি টিকবে না। এবং আমরা খুব দৃঢ়তার সঙ্গে বলছি সরকারের এসএলপি খারিজ হয়ে যাবে এবং এআইসিপিআই হারেই বকেয়া গুলো দিতে হবে। এ রায় আমরা খুব আশাবাদী এ রায়টাই বেরোবে। এবার তাহলে কি রইল, কলকাতা হাইকোর্টে যে কন্টেম্পট মামলাটা পেন্ডিং আছে ওই মামলাটা তখন শুরু হয়ে যাবে এবং ওই মামলাতে গিয়ে রাজ্য সরকার কিন্তু ডিএ দেওয়া অধিকার নয়, এআইসিপিআই নয়, এই বক্তব্যগুলো রাখার সুযোগই পাবেন না। তার কারণ এগুলো সব সুপ্রিম কোর্টে বলেছেন। সুপ্রিম কোর্ট এই যুক্তিগুলো যদি না নেয়, হাইকোর্টে নেওয়ার তো প্রশ্নই আসে না। তখন হাইকোর্ট পরিষ্কার জিজ্ঞেস করবে যে তুমি ডিএ দিচ্ছ কি দিচ্ছ না, চিফ সেক্রেটারি আর ফিনান্স সেক্রেটারিকে। যদি বলে দিচ্ছি না, কেন দিচ্ছ না কারণ বলো, আর যদি বলে দেবো তাহলে কিভাবে দেবে বলো। এবং কেন দিচ্ছ না বলতে গিয়ে সরকার, আমি যে কথা আপনাদের অতীতেও বলেছি, সরকার শেষ পর্যন্ত গিয়ে বলবে আমার টাকা নেই, টাকার অজুহাত দেখাবে। এবং হাইকোর্ট সুপ্রিম কোর্টে এটা মানবে না, হাইকোর্টে এটা মানবে বলে আমার মনে হয় না। তখন বলবে তোমার কাছে টাকা নেই, এ কথা তুমি বলতেই পারো না, যেটা তুমি কমিট করিয়ে দেওয়া সেটা তোমায় দিতেই হবে।
না দিতে পারলে তুমি ঘোষণা করো যে তুমি অর্থনৈতিকভাবে অক্ষম, দেউলিয়া, এত ঘোষণা করতে হবে। অর্থাৎ সরকার এখন ডেট ট্র্যাপে ঢুকে গেছে, মরণ ফাঁদে সরকার ঢুকে গেছে। সরকার যেটাই বলতে যাবে কোনোটাই কিন্তু গ্রাহ্য হবে না।
মানে সুতরাং বোঝা যাচ্ছে মানে আপনাদের রায় ঘোষণা নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর শুরুতেই রায় ঘোষণা হয়ে যাচ্ছে এবং সেই রায়টা আপনাদেরই পক্ষে আসবে। আপনারা এটা আশাবাদী প্রথম দিনেও ছিলেন, শেষ দিনেও আছেন। সুতরাং সরকারকে এটা মেনে নিতেই হবে। আর আপনাদের মানে যেই হারে আপনাদের দিয়ে দেওয়ার কথা সেই হারে দিতেই হবে, এটাই মানে পরিষ্কার আপনারা বলছেন, তাই তো?
এবং এই ডিএটা সঙ্গে আমাদের বর্তমানে যে ষষ্ঠ বেতন কমিশন, এরপর তো কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন বসিয়ে দিলেন, আমাদেরও সপ্তম বেতন কমিশন বসার কথা। এখানে একটা মজার জিনিস দেখা, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে 58% ডিএ দিয়ে দিয়েছেন, প্রচুর রাজ্য দিয়ে দিয়েছে, আমরা সে 18-তে দাঁড়িয়ে আছি। অতএব রাজ্য সরকার সপ্তম বেতন কমিশন গঠন করলে তাকে কিন্তু এই 40% বকেয়া প্লাস কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশন চালু করার আগে পর্যন্ত যে ডিএগুলো দেবে, এই সব ডিএগুলোকেই কিন্তু সরকারকে দিতে হবে। হয় সরকার সেটা এরিয়ার দেবে, আর নয়তো সরকার একবারে দিয়ে কি বারে বারে দিয়ে সেটাকে যে দিয়ে নতুন বেতন কাঠামো চালু করবে। অর্থাৎ সেই এআইসিপিআই ডিএটাই চলে আসছে, যেহেতু কেন্দ্রীয় সরকার এআইসিপিআই ডিএ দিচ্ছে।